Channel Rupali, voice of Bangladesh.
আপনাদের সকলের ভালোবাসা চাই। পাশাপাশি আমাদের মফিজ বা আমি, মঞ্জু ভাই, জেরিন, আমরা একাত্র হওয়াতে আমাদেরকে অনেক মানুষ কমেন্টে, যেটা মোবাইলের কমেন্টে অনেক বাজে বাজে গালে গালাগালিজ করছেন। তো ভাই আপনারা মনে রাখবেন, উপরে কিন্তু একটা আল্লাহ আছে। আল্লাহ ছেড়ে দেয়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের তো কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কথা না। মফিজ আমাদের সাথে আমরা একত্রিত হয়ে আবারও প্রোগ্রাম শুরু করতে পেরেছি, সেই জন্য আপনারা কিন্তু বাজে বকবেন না, কারণ গান আপনারা ভালোবাসেন। অনেক মানুষ আমাদেরকে, কিছু কিছু মানুষ হাতে গোনা দুই একজন বাজে কমেন্ট করতেছেন। দেখেন একটা কথাই বলবো, আজকে রাত্রে নিশিকালে বলে যাচ্ছি, উপরে আল্লাহ আছে। আমি ক্ষমা করলে কিন্তু আল্লাহ ক্ষমা করবে না। আপনাদের বিচারটা ওই উপরওয়ালা আল্লাহর কাছে দিয়ে গেলাম। যারা বাজে কমেন্ট করতেছেন, আমার আর কিছু বলার নেই।
ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন বেহুলা লক্ষিন্দর পালা গান, বাকি অংশটুকু আপনারা সুন্দর পরিবেশে দেখবেন সেই প্রত্যাশা। সকলকে ধন্যবাদ।
হ্যালো হ্যালো। ও ও বাহ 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 বাহ, কি হয় নাই? এরা পিলার আমার লাগে ঝুঁকছে। বাহ, আসো, এই আসো আসো, এই বকশিস আছে, আহ। ও নাতি ভাই।